চলে এলাম আমার ফোর্থ সেমিস্টারের আদরের স্নেহের ছাত্রছাত্রীদের কাছে। আজকে তোমাদের বলে দিচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। তোমাদের কিন্তু আজকে শুধু সাজেশন দেবো না, আজকের এই ভিডিওতে আমি ওপেন তোমাদের বলে দিচ্ছি যে তোমাদের এবার কাজের সন্ধান দিতে এসেছি। অর্থাৎ তোমরা পড়াশোনা করছো ঠিক আছে, বহু স্টুডেন্ট ভাববে গ্র্যাজুয়েশনের পর কর্মক্ষেত্রে যুক্ত হব বা কাজ করব। অ্যাকচুয়ালি আমরা যেভাবে ভাবি সেইভাবে হয় না। তাই তোমাদের আজকে একটা কথা বলে দিচ্ছি যে তোমাদের আমি এখনই আজকের এই ভিডিওতেই বলবো যে তোমরা শুধু একটা কাজ করবে যে তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা, কোথা থেকে দেখছো, আমার লোকেশনটা জানার কিন্তু খুব দরকার রয়েছে। আমি তোমাদের বলে দিচ্ছি যে এখন এই মুহূর্তে আমার কাছে কাজ যেটা রয়েছে একদম ওপেন বলে দিচ্ছি যে আট ঘন্টা ডিউটির কাজ পেয়েছি এখন তোমাদের জন্য। আট ঘন্টা ডিউটি, বিশ্বাস করতে পারবে না। তো তোমরা সেই কাজটা করতে পারবে, পড়াশোনা করতে পারবে, দুটো কাজকে একসঙ্গে চালাতে পারবে, কারণ তোমাদের কলেজ যাওয়ার কিন্তু অত তাড়াহুড়ো নেই। এবং সেখানে আমি স্বয়ং কথা বলেছি যে যখন এক্সাম টাইম থাকবে তখন তোমাদেরকে একটু অফ দেওয়া হবে, পরিষ্কার কথা হয়ে গেছে। কাজ এখন বর্ধমান এবং কলকাতা এর মধ্যে রয়েছে এবং আস্তে আস্তে কিন্তু এটা সব জায়গায় চালাবে। তাই তোমাদের একটা কথাই বলবো, আগে কমেন্ট করো যে তোমরা কোথা কোথা থেকে দেখছো, এক নম্বর। আর আমি শুধু সাজেশনস দিতে আসিনি, শুধু সাজেশনস দেওয়াটা আমার মোটিভ নয়, সাজেশনস দেওয়াটা তো সব থেকে ইজি কাজ। কিন্তু এই যে ছাত্রগুলো আছে, এই যে আমার স্নেহের ছাত্রগুলো আছে, ছাত্রীগুলো আছে, তোমরা একটা জিনিস ভাবো তো, পড়াশোনা করছো কি জন্যে? নিশ্চয়ই কাজের জন্যই তো করছো, কিছু একটা ডিগ্রি অর্জন করছে কি জন্যে? যে কোন একটা কাজের জায়গা আমি দিতে পারবো তার জন্যই তো করছো, এমনি এমনি থেকে শখেই ডিগ্রি করছে না। তো সেই কাজের সন্ধান যদি এখন থেকে কেউ দিতে পারে তাহলে তো তার থেকে ভালো কিছু হয় না, যেখানে তোমার পড়াশোনার কোনো ক্ষতি হবে না, উপরন্তু পড়াশোনার খরচা তুমি নিজে চালাতে পারবে। এবং সেটা নিয়ে আজকে একটা ভিডিও আসছে। ওকে, তো চলো শুরু করছি। তোমরা জাস্ট লেখা শুরু করে দাও কোথা থেকে তোমরা ভিডিওগুলো দেখছো। ওকে, লেখা শুরু করে দাও কোথা থেকে ভিডিওগুলো দেখছো, আর কিছু করতে হবে না, বাকিটা আমার উপর ছেড়ে দাও। আমি তোমাদের কিন্তু দায়িত্ব নিতে এসেছি, শুধু সাজেশনস নয়, আরো তার থেকে উঁচুতে কিছু একটা। ওকে, চলো স্টার্ট করি। তোমাদের আজকের এই ভিডিওতে একক টু এবং সরি একক থ্রি এবং একক ফোর আমি দুটোই দিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও, ভালো করে আমি লিখে দিচ্ছি অন স্ক্রিন, ভালো করে নোট ডাউন করে নেবে। তারপর তোমাদের চারটে একক মিলে আমি লাস্ট মিনিট করে দেবো, কিন্তু কিচ্ছু করার নাই, এত সিলেবাস রয়েছে যে সেখান থেকে বাছাই করা কিন্তু কয়েকটাই গুরুত্বপূর্ণ কোশ্চেন্স নিয়ে এসেছি, অনেক কোশ্চেন্স বাদ দিয়েছি, অনেক কোশ্চেন্স, তারপরেই সাজেশনস তৈরি হয়েছে। তো চলো দেখে নিই। একক থ্রি অর্থাৎ একক তিন থেকে কি করছো না, বাপের সাথে পোয়ের ময়ূর সদা করে ফেলি কার উক্তি? মানে ভালো করে বুঝো, বাপের সাথে পোয়ের ময়ূর সদা করে ফেলি, এটা কার উক্তি? বক্তা নিজেকে অভাগী কেন বলেছে, তাৎপর্য লেখো। দু নম্বর, বলে ভারু দত্ত দাদা দৃঢ় করে হিয়া, দাদার নাম, তার বয়স, এরকম করে লিখতে হচ্ছে। বামন হইয়া হাত বাড়াইলে শশী, পরের লাইনগুলো বলছি না, জাস্ট এরকম যে বামন হইয়া হাত বাড়াইলে শশী, বক্তার পরিচয় আলোচনা করাতে যে কথাটা বলেছে।
উই চারা খাই আমি নামেতে ভালুক, উই চারা খাই আমি নামেতেই ভালুক, এটা আলোচনা করো। দুইজনে বুঝে যেন তুরঙ্গ মহিষে, এটা ব্যাখ্যা করো। আচ্ছা, নেক্সট হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যে তৎকালীন, এগুলো কিন্তু দশ মার্কের, ওইগুলো পাঁচ মার্কের বললাম কিন্তু ওইখান থেকেই একক তিন থেকে যদি তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন দেয়, ওই যেগুলো বললাম সেখান থেকেই দেবে। এবার যাচ্ছি দশ নম্বরে, দশ নম্বরের মাত্র কিন্তু তোমাদের তিনটে দিয়েছি। কি আছে? চণ্ডীমঙ্গল কাব্যে তৎকালীন সমাজ জীবনের যে ছবি ফুটে উঠেছে আলোচনা করো। চণ্ডীমঙ্গল কাব্যে ফুল্লরা, কালকেতু, ভানু দত্তের চরিত্র আলোচনা করো। যে কোনো তিনটার মধ্যে একটা চরিত্র তোমাদের দেবেই। নেক্সট, ফুল্লরার বারো মাস্য, ফুল্লরার বারো মাস্য বর্ণনায় কবি বাস্তবতা ও সামাজিকতার রোধের বা বোধের চরিত্র চিত্রণে যে সকল গুণের পরিচয় দিয়েছেন সেটা তোমাদেরকে আলোচনা করতে হবে, বুঝতে পারলে? আচ্ছা, এই কোশ্চেনটা অথবা দিয়ে কিভাবে আসবে? অর দিয়ে আসবে। চণ্ডীমঙ্গল কাব্যে ফুল্লরার বারো মাস্য অংশটির জন্য মুকুন্দরামকে কি দুঃখবাদী কবি বলা যায়? এই হচ্ছে তোমাদের এই একক তিন থেকে কোশ্চেন্স গুলো বলে দিলাম। ব্যাস, এই কটাই, বেশি দিনই লক্ষ্য করে দেখো দেখিনি একক তিনের কত প্রশ্ন রয়েছে। তো তোমাদের মাত্র পাঁচ নম্বরে কটা দিলাম? পাঁচ নম্বরে দিয়েছি পাঁচটা আর দশ নম্বরে তিনটে। আর কত কমাবো, তাই না? আর কত কমাবো? তো তারপর চলে যাচ্ছি তোমাদের দেখো একক চার, একক চারেরও ঠিক সেরকম কটাই কোশ্চেন দিয়েছি। একক চার দেখতে পাচ্ছি আমি, আহ হ্যাঁ বাস হয়ে গেল একদম। দেখো আমি বলে দিচ্ছি, গিরি এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, এই যে তাৎপর্য, প্রচন্ড ভাইটাল প্রশ্ন। নেক্সট, এগুলো সব পাঁচ নম্বরে। নেক্সট হচ্ছে অর্থাৎ তোমাদের শাক্ত পদাবলী রামপ্রসাদ সেনের যে পাঠ রয়েছে সেখান থেকে বলছি। দু নম্বর, মায়ে ঝিয়ে করবো ঝগড়া জামাই বলে মানবো না, কবি কি বোঝাতে চেয়েছেন? নেক্সট, সোনার মৈনাক ডুবিল নীরে, তাৎপর্য। তারপরে মন রে কৃষি কাজ জানো না, পদটি তাৎপর্য আলোচনা করো। খলের প্রধান যত কে আছে তোমার মতো, দেখা করো। নেক্সট, ওহে প্রাণনাথ গিরিবর হে ভয়ে তনু কাঁপিছে আমার, দেখা করো। অর্থাৎ এখানে মেনকা আর গিরিরাজের চরিত্র আসতে পারে, মেনকা আর এই গিরিরাজের চরিত্র আসতে পারে। ওকে, গিরিরাজ মানে এখানে শিবকে ধরতে পারো, হিমালয়কে ধরতে পারো, মেনকা মানে তার স্ত্রীকে ধরতে পারো, চরিত্র আসতে পারে। নেক্সট, শাক্ত পদাবলীতে এবার দশ নম্বরে, দশ নম্বরে কিন্তু তোমাদের বলে দিচ্ছি, দশ নম্বরে দুটো দিয়েছি। কি না, শাক্ত পদাবলীতে আগমনী ও বিজয়া পর্যায়ের পদগুলির কাব্যমূল্য নিরূপণ করো। আর একটা লাস্ট, শাক্ত ও বৈষ্ণব পদাবলীর পার্থক্য লেখো। বুঝতে পারলাম? তো এই হচ্ছে তোমাদের একক থ্রি আর একক ফোর, এই তিন আর চার মিলিয়ে এতটাই কোশ্চেন্স কমাতে পারলাম, আর কমাতে পারলাম না। তাই তোমাদের বলছি একটুখানি চ্যানেলটাকে সাপোর্ট করো, আর যদি সাপোর্ট করতে পারো তোমরা এমন কিছু পাবে, তোমাদেরকে বলেও দিলাম। বলো না কোন প্ল্যাটফর্ম আছে যে পড়াশোনা করতে করতে কাজের সন্ধান দিচ্ছে। এবার আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে কাজের সন্ধান নিয়ে আসবো, প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করব যেন কাজের সন্ধান পায়। কারণ আজকে এই ভিডিওটা বাংলা স্টুডেন্টরা দেখবে, ইতিহাস কিন্তু দেখবে না, তারা তারা পেলো না, ওই জন্য ইতিহাসদেরও নিয়ে আসবো, পল সায়েন্স মাইনরদেরও নিয়ে আসবো, সমস্ত কিছু। ওকে, তাই বলছি চ্যানেলটাকে না এক্ষুনি সাবস্ক্রাইব করো, এটা যেন আর বলতে না হয়। এর পরে যদি না করো সাবস্ক্রাইব, তাহলে আর কিছু বলার নাই। তোমরা শুধু সাজেশনস নাও, পড়াশোনা করো, আর তারপরে গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে কিনা জানি না, সাপ্লি যে হারে আসছে, তারপরে যা করবো করো গা, বুঝে খাও গা। এখন থেকে যদি সাবস্ক্রাইব করে রাখো, আমি যে কাজগুলো দেবো না, কাজে ঢুকে গেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট যদি না হয় কোনো একটা কারণে, সাপ্লি এসে এসে দেখা গেল তোমার ছাড়তে বাধ্য হয়ে গেল, তখন কিন্তু তোমার কাছে একটা মোটা টাকার জায়গায় চলে আসবে, ইনকাম করতে শুরু করে দেবে। সেই জায়গাটা তৈরি করতে চাইছি, তাই বলছি সাবস্ক্রাইব করো, আমার জন্য নয়, নিজের জন্য। না করলে আমার কি, তুমি করবে না অন্যজন করবে, সেই খবরটা পাবে, সে কাজে ঢুকবে, তুমি বসে থাকবে। আমি কিন্তু ওপেন লোকেশন বলে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো, কাজ, স্যালারি, মাইনে, কি কাজ সব বলে দেবো। তাই তোমরা একটু ভরসা, বিশ্বাস এবং ধৈর্য রাখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাদের যাদের কাজ দরকার আছে। আর এমন অনেক স্টুডেন্ট আছে আমার ভিডিও আপলোড হওয়া মাত্রই শেয়ার করে দেয়, তারপর দেখে, জানি না সেটা এখন তুমি কিনা। তো ওইটুকু চাইছি, করো, নিজের জন্য করো। ভালো থেকো, সুস্থ থেকো।